我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友他哥哥，我滴朋友我滴朋友我滴朋友我滴朋友我滴朋友我滴朋友我滴朋友我滴朋友我滴朋友我滴朋友他哥哥，我

আমার হৃদয়ের মধ্যে স্পন্দিত হচ্ছিল বিগত ষোলো বছরে আমরা যারা ক্যাম্পাসে ছিলাম শুধুমাত্র কোরআন পড়ার কারণে নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছে নিষ্পেষণ করা হয়েছে গত বছর আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বর্তলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিলাম সেই কোরআন তেলাওয়াত আয়োজনকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছিল পরবর্তীতে কোরআন তেলাওয়াত আয়োজনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে শোকজ নোটিশ দেওয়া আলোচনায় খনি হাসিনা এবং তার দোষররা নিশ্চিত ছাত্র ছাত্রলীগের দোসররা আমাদের উপর হামলা করেছিল এভাবে সারা দেশের বিভিন্ন প্রাঙ্গনে শুধুমাত্র কোরআন পড়ার কারণে হাদিস পড়ার কারণে নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন নিঃপেষণ করা হয়েছে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের মুসলমানরা আজাদি পেয়েছে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি আজকের এই আয়োজন যদি আমাদের কোরআনের বাকি আল্লামা আল্লাহর সাইদিন দেখে যেতে পারতো এটা আমাদের জন্য সবচেয়ে আনন্দ হতো সেই তেরো সালে চোদ্দ সালে আমার মনে পড়ে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম আমাদের কোরআনের এর বাকি আল্লাহ হোসেন সাইদিকে আমরা মুক্ত করবো খুনি হাসিনা এবং তার দূষণরা হোসেন সাইদিকে মিথ্যা অভিযোগ দিয়ে এবং শহীদ নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগ দিয়ে যে বিচারিক হত্যাকাণ্ড করছিল সে বিচারিক হত্যাকাণ্ড আমরা বন্ধ করব আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নাই আমাদের শহীদদেরকে কবল করেছে আমাদের নেতৃবৃন্দকে কবল করেছে আজকে আমাদের নেতৃবৃন্দের রক্তের ওপর আজকে আমাদের বিপ্লব হয়েছে জুলাই বিপ্লব হয়েছে আমাদের নেতৃবৃন্দরা আল্লামা দেলাওয়ারুন সাইদি যে আদিবত্ববাদের বিরুদ্ধে যে আগ্রাসনের বিরুদ্ধে জৈনসাবে পক্ষে কথা বলেছিলেন আজকের পুরো প্রজন্ম সেই ইনসাবের পক্ষে কথা বলছে আজকের পুরো প্রজন্ম সেই ইনসাবের আয়মান সবাইকে করছে এবং যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান সকল শহীদরা আমাদের শহীদ নেতিবৃন্দ যে আঙ্ক কালারণ করত যে রাস্তা দেখিয়ে গিয়েছে সেই রাস্তার উপর তারা ইস্তেকামত ছিল এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের বিপ্লব হয়েছে সে কারণে আমি আজকের হুফাজদেরকে অনুরোধ করব আমাদের নেতৃবৃন্দ তো আমার আল্লাহ তাকে সারা দিয়ে চলে গেছে আজকে একটি সৈন্যতা তৈরি হয়েছে আজকের এই শূন্যতা আপনাদেরকে পূরণ করতে হবে তানজিমুলম্মা শিক্ষার্থী যারা আছেন আজকে যারা হুফফাজ হয়েছেন আপনাদের মধ্য থেকে আগামী আল্লামা দেলা হোসেন সাইদি তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে ইমাম হাসানুল বান্না তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে সাইয়েদ কুতুব তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে বদিউজ্জামান হবে আপনাদের মধ্য থেকে ইহা তৈরি হতে হবে আপনাদের মধ্য থেকে ইমাম গাজী তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে তৈরি হতে হবে সেই ধরনের যদি আমরা ব্যক্তিত্ব হতে পারি তাহলে আগামীর বাংলাদেশে আমরা নেতৃত্ব দিব ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তানজিমা মাদ্রাসার ফাউন্ডেশনের যারা শিক্ষার্থীরা আছে তারাই আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ আমাদের আজকে যারা হুফাজরা আছেন আমি আপনাদেরকে অনুরোধ করবো আজকে আমরা কোরআন হিপস করেছি এখন আমাদের দায়িত্ব হচ্ছে কোরআনের আলোকে আমাদের সমাজকে আলোকিত করার এই কোরআনের আলোতে যদি আলোকিত করতে চাই তাহলে আমাদেরকে এই কোরআনের বাণী সব জায়গায় ছড়িয়ে দিতে হবে এবং কোরআনের যে আদর্শ আছে কোরআনের আলোকে আমাদের সমাজনীতি পরিচালনা করতে হবে আমাদের রাষ্ট্রনীতি চালাতে হবে আমাদের অর্থনীতি চালাতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাহ আলিয়ালামের যে আদর্শ সে আদর্শ সবার মাঝে ছড়িয়ে দিতে হবে এবং বর্তমান সময়ে দেশ চালানোর জন্য এবং সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য যে যোগ্যতা যোগ্যতা দরকার সেই আমাদেরকে অর্জন করতে হবে আল্লাহ আমাদেরকে কোরআন করার নিয়ামক দিয়েছেন এখন এই হেফস করার পরে এই সমাজ সাজানোর জন্য যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠা দরকার সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে এবং সে জায়গায় আমরা যারা সাবেক শিক্ষার্থীরা আছি এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ আপনাদের সার্বিকভাবে আমরা যে কোনো বিষয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে আমরা অনুরোধ করব আমাদের আগের প্রজন্ম আমাদের আল্লাহ মাদি থেকে শুরু করে আমাদের শহীদ নেতৃবৃন্দ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গেছে যেভাবে জালেমের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে ইনসাফের পক্ষে কথা বলে গিয়েছে সেভাবে আমাদের সবসময় শির দ্বারা উঁচু রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে এবং বিরুদ্ধে আমাদের শির দ্বারা সবসময় উঁচু রাখতে হবে আমরা যদি সেভাবে উঁচু রাখতে পারি এবং নিজেদেরকে যোগ্য রাখতে পারি তাহলে আগামী যে বিপ্লব হবে সেই বিপ্লব বিপ্লব হবে ইসলামের বিপ্লব এবং আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ সেও দত্ত আহ্বান জানিয়ে আমি আমার জন্য দোয়া চেয়ে এবং আজকের হুফাজদের জন্য দোয়া করে আজকের আয়োজনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করে আমি আমার কথা গেলে শেষ করছি আসসালামু আলাইকুম